トーフィンが仕掛けた。懐に入ったぞ。年寄りの世間話ぐらい付き合えよ。パッター、なんともねえぞ。
強くなったな。
হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল এবং ইন্ট্রো দেখেই বুঝতে পেরেছো যে আজকে একটা স্পেশাল এপিসোড হতে চলেছে, কারণ আজকে থরফিন এবং অ্যাসকালার্ডের ডুয়েল হবে আর কি, I mean 1 vs 1 হবে। এর সাথে আমাদের ভিনল্যান্ড সাগার আরেকটা মেন ক্যারেক্টারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হবে। তবে সমস্যা তো ওইটা না, সমস্যাটা হচ্ছে Random Animation এই পর্যন্ত আমরা যতগুলো এনিমি সিরিজ এনেছি, কোনো এনিমি সিরিজের অবস্থা এত নাজেহাল অবস্থা হয়নি। এমনকি আমরা যখন অ্যাটাক অন টাইটান শুরু করেছিলাম সেটার ভিউ ছিল 64,000, তারপরও আমরা সেটা বাদ দিয়ে দিয়েছিলাম। কিন্তু দেখো ভিনল্যান্ড সাগা শুরু করার পরে মাত্র 7টা পর্ব গিয়েছে, তাতেই মনে করো 30,000 ভিউ পাচ্ছে না। তো কিভাবে এটা আমরা কন্টিনিউ করব? আর আরেকটা কারণ হচ্ছে তোমরা যারা আগে ভিনল্যান্ড সাগা দেখেছো, তোমরা প্রচুর নেগেটিভ কমেন্ট করো ভিনল্যান্ড সাগা নিয়ে। মানে আমি একটা জিনিস লক্ষ্য করেছি তোমাদের মধ্যে, তোমাদের সবার মধ্যে একটা প্রবণতা রয়েছে যে কিভাবে নিজেকে অন্যের চেয়ে এক ধাপ উপরে দেখানো যায়। তোমরা বেশিরভাগ পোলাপান এই জিনিসটা ট্রাই করো, মানে এখনকার যুগের পোলাপানের এই সমস্যাটা আর কি। তো এর জন্য করে কি যে নিজেকে এক ধাপ উপরে দেখাতে আমরা যে সিরিজে শুরু করি সেই সিরিজের মধ্যেই তোমরা করে কি স্পয়েল করো, নয়তো ওইটা নিয়ে কোনো একটা মন্তব্য করে দাও। যেমন আমি অনেক কমেন্ট দেখেছি ভিনল্যান্ড সাগা ভালো না, এই না ওই না, ওইটা দেখে মজা পাই নাই। আমাদের গ্রুপে অনেক ছেলেরা আছে তারা এরকম কমেন্ট করছে সবসময় যে ভিনল্যান্ড সাগা একবারে বোরিং, এই সেই, প্রথম কয়টা পর্ব ভালো। তো তোমরা যদি এরকম কমেন্ট করো তাহলে যারা নতুন দেখছে ভিনল্যান্ড সাগা তারা কিভাবে দেখবে, তারা কেন দেখতে চাইবে? তো যাই হোক, সেটা বড় কথা নয়। আমরা যেহেতু এত বড় একটা চ্যানেল চালাই, আমাদের চ্যানেল বাঁচানোর জন্য প্রয়োজন হলে আমরা ভিনল্যান্ড সাগা বাদ দেবো কিংবা নতুন কোনো একটা সিরিজ আনবো। এমনকি যদি চ্যানেল বাঁচানোর প্রয়োজন পড়ে আমরা যে কোনো সময় কন্টেন্টও চেঞ্জ করে ফেলতে পারি, যেটা ভিউ বেশি হবে। যদি আমাদের মুভি এক্সপ্লেনের ভিউ বেশি আসে তাহলে আমরা এখানে মুভি এক্সপ্লেনও শুরু করে দিতে পারি, কারণ আমাদের মুভি এক্সপ্লেনের যে কাস্টমাররা রয়েছে, তুমি দেখো আমাদের র্যান্ডমও যত ভিউ পায় স্যাভেজে তার চেয়ে বেশি ভিউ পায় Movie আনার পরে। তো আমরা যদি 4টা চ্যানেলে Movie চালাই, 4 রকমের Movie, একটা চাইনিজ, একটা কোরিয়ান, স্যাভেজে ধরো সিরিজ আর মুভিজ চলবে, সব ধরনের মুভিজ। বা ধরো এই চ্যানেলে আমি যদি শুধুমাত্র সাউথ সিনেমা এক্সপ্লেন করাই শুরু করি, তাছাড়াও মনে করো অ্যানিমেশনের চেয়ে ভিউ খুব একটা কম পাবে না। আমাদের মেন লক্ষ্যই থাকবে হচ্ছে চ্যানেলটাকে বাঁচানো। তো যাই হোক, আমি বাড়তি কথা বাড়াচ্ছি না, সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো এই এপিসোডের শুরুতে আমরা আস্কেলাটের জাহাজকে দেখতে পাই এবং অলরেডি হালার পুত্ররা তো লুট করা সকল গুপ্তধন নিয়ে ওদের গ্রামে চলে আসছিল, মানে ওদের নিজেদের গ্রাম। তো বিজন শেষ পর্যন্ত বলে তার মানে আমরা আরো এক বছর অকাম কোকাম করে সবাই বেঁচে ফিরে আসছি। তো টম গ্রিম তখন বলে ও তার মানে তুমি এখনো মারা যাওনি বিজন, মানে এটা একটা জোক ছিল। আর অ্যাটলি তখন ওদের গ্রামের কাছে যখন এসেছে তখন পাহাড়ের উপরে একদল ভেড়া চড়ানো দেখে এবং বলে বা ওরা এখনো আগের মতো ভেড়াই চড়াচ্ছে। আজকাল তখন বলে ওরা এগুলোকে মোটা করার চেষ্টা করছে, কিন্তু আমার কাছে তো মনে হচ্ছে আঙ্কেল গর্ম এখনো আগের মতোই কিপটা রয়েছে। আর এই কথা বলে সবাই হাসতে থাকে।
তো আঙ্কেল গর্মকে এটা আমরা একটু পরেই জানতে পারবো, হয়তো এই ওদের গ্রামের আর কি কোনো মুরব্বী বা লিডার হবে। আর এদিকে আমরা দেখি থরফিন তার ছুরি পরিষ্কার করছিল, আর ছুরি পরিষ্কার করতে করতে সে আস্কেলারের দিকে রেগে তাকাচ্ছিল। আর তখনই এই এপিসোডের ইন্ট্রোটা শুরু হয়। আর এরপর আমরা দেখি যে আস্কেলারের জাহাজ যখন তাদের গ্রামে পৌঁছায়, সকল বাচ্চারা দৌড়ে সেই জাহাজগুলোর দিকে আসতে থাকে। আর আমাদের বলা হয় যে এই জায়গাটা হলো জুটল্যান্ড, আর সালটা হচ্ছে 1012 সাল। তো যাই হোক, এত গুপ্তধন দেখে গ্রামবাসী অনেক খুশি হয়ে যায়। আর তখন একটা ছেলে তরল নিয়ে বলে, আমার রক্ত টকবক করছে, আমিও খুব দ্রুত অ্যাসকেলারের সাথে যাব। তো যাই হোক, এখানে একটা কথা বলি, মনে করো একজন সন্ত্রাসী, সে পুরো দুনিয়ার জন্য সন্ত্রাসী, পুরো দুনিয়ার জন্য খুব খতরনাক, বাট তার পরিবারের জন্য কিন্তু সে হিরো। যত দুর্নীতিগ্রস্ত, যত ভূমিদস্যু, যত যায় আছে, মানুষের পেছন দিয়ে বাস ঠিকই দেয়, কিন্তু তার পরিবারের জন্য কিন্তু সে সন্ত্রাসী না। তো আস্কেলাডের ব্যাপারটা হচ্ছে এরকম, সারা দুনিয়া তছনছ করে দিয়ে হাজার হাজার গ্রাম ধ্বংস করে দিয়ে সে ওর গ্রামের কাছেও ঠিকই হিরো। তো যাই হোক, আস্কেলাডকে দেখে যখন ওই ছেলেটা বলে যে আমার রক্ত টকবক করছে, আমিও খুব দ্রুত অ্যাসকেলাডের সাথে যাব, তখন আরেকজন বলে, তুমি যদি অ্যাসকেলাডের সাথে যাও তুমি 3 দিনের মধ্যে স্বর্গে চলে যাবে। আর এটা বলে সবাই হাসতে থাকে। আর তখনই থরফিন করে ওই ছেলেটাকে ধাক্কা মেরে সামনের দিকে চলে যায়। আর তখন ওই ছেলেটা থরফিনকে বলে, তোমার মধ্যে কি কোনো ভদ্রতা নেই? আর থরফিন তখন রেগে বাঘের মতো ওর দিকে তাকায়। তো এটা দেখে ওই ছেলেটা অনেক ভয় পেয়ে যায়। আর তারপর থরফিন সামনের দিকে চলে যায়। আর ওই ছেলেটা তখন বলে, এই ছেলেটার সমস্যা কি? আর এরপর আমরা কিছু মেয়েদেরকে দেখতে পাই, আর তারা সবাই আস্কেলাডকে স্বাগত জানায়। তো আস্কেলাড তখন জানালার পাশে বসেছিল এবং সে সবাইকে ধন্যবাদ জানায় এবং বলে যে সবাইকে আজকে অনেক সুন্দর লাগছে। আর এরপর সে কিছু নেকলেস বের করে এবং বলে এগুলো কার কার লাগবে। তো এটা দেখে সব মেয়েরাই খুশি হয়ে যায়। আর এরপর আস্কেলাড বলে, আঙ্কেল গর্ম, আমাদের মেয়ের মধ্যে বিনয় এবং অহংকারের খুব অভাব রয়েছে, আর এই জিনিসটাই আমার খুব ভালো লাগে। আর তখন আঙ্কেল গর্ম বলে, আমি অনেক দরকারি কাজ করছি, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আর এরপর সে আস্কেলারদের সকল খরচের হিসাব করতে থাকে যে কত খরচ হয়েছে, মানে ব্যাপারটা বুঝতেই পারছো। তো হিসাব শুনতে শুনতে আস্কেলার অনেক বিরক্ত হয়ে যায়, বলে আরে এবার আমরা এত লুট করেছি যে কোনো সমস্যা নেই, আপনি টাকার চিন্তা বাদ দেন, আমাদের লোকদের যত বেশি খাবার আর ওয়াইন দরকার আপনি নিয়ে আসেন, সেগুলো সব খরচ তো আমিই দেবো। তো এটা শুনে গর্ম অনেক খুশি হয়ে যায় যে টাকা পয়সা আছে, লুটপাট করে নিয়ে এসেছে। আর সে বলে, আমি তো এতক্ষণ এটাই শুনতে চেয়েছিলাম। তো এরপর সে তার গোলামকে বলে, যাও আমাদের জন্য ওয়াইন নিয়ে আসো। তো আস্কেলার তখন জিজ্ঞাসা করে, আপনি টাকাকে এত ভালোবাসেন কেন? তো গরম তখন বলে, আসলে আমি টাকাকে ভালোবাসি কিনা জানি না, কিন্তু এটা দেখলে আমার অনেক খুশি লাগে। তো আস্কেলার তখন বলে, সত্যি এরকম কিছু হয়? আর তখন গরম তার গোলামকে বলে, হোর্ডাল্যান্ড তুমি কি শুনতে পাওনি, যাও আমাদের জন্য ওয়াইন নিয়ে আসো। তো অ্যাকচুয়ালি হোর্ডাল্যান্ড এখানে অন্যমনস্ক ছিল। তো সে তার জ্ঞানে ফিরে আসে এবং বলে, স্যার আমি এখনই নিয়ে আসছি। তো এরপর সে ওয়াইন আনার জন্য চলে যায়। তো অ্যাসকেলার তখন বলে, তোমার এই গোলামের নামটা অনেক বেশি অদ্ভুত মনে হচ্ছে, এই গোলাম কি নরওয়ে থেকে এসেছে? তো গরম তখন বলে, হ্যাঁ, সে ওখানকার ছোট্ট একটা রাজ্যের রাজার মেয়ে ছিল, কিন্তু তারা একটা আক্রমণের যুদ্ধে হেরে যায় এবং তাদের পুরো পরিবার শেষ হয়ে গিয়েছিল। কিন্তু এই মেয়েটার সৌন্দর্যের কারণে ওর দাম অনেক বেশি ছিল, আর এর জন্য আমি কিনে নিয়েছিলাম। তবে সুন্দর হলেও সে তার কাজে অনেক বেশি স্লো। তো বুঝতেই পারছো আগেকার দিনে মানুষের জীবনের মানে দাম ছিল কতখানি। তুমি একটা রাজার সন্তান হলেও তোমার কোনো জীবনের ভ্যালু নাই। তো আমি সত্যি কথা বলছি, মধ্যযুগে জন্ম না নিয়ে অনেক ভালো করেছি, তবে তারপর এই জন্মটা যদি আমার এই দেশে না হয়, যদি ডেনমার্ক, ফিনল্যান্ড বা ইউরোপের কোনো দেশে হতো তাহলে আমি নিজেকে আরো ধন্য মনে করতাম। তো যাই হোক, এরপর আস্কেলাড বাইরের দিকে তাকায়, সেখানে থরফিন সামনের দিকে আসছিল। তো আস্কেলাড তখন বলে, আচ্ছা আপনি কি আমার একটা সাক্ষী হবেন? আমার একটা ডুয়েল রয়েছে। আর একটা ব্যাপার, এটা কোনো গোলামের দোষ না যে সে কাজ করতে পারে না, এটা আপনার দোষ যে আপনি ওকে ঠিক মতো ব্যবহার করতে পারেন না। আর তারপর সে থরফিনের দিকে তাকিয়ে বলে, আপনি কাউকে তার সঠিক কাজ দিয়ে তাকে পারফেক্ট কাজের লোক বানাতে পারেন। মানে বুঝতে পারছো এখানে থরফিনের কথা বলছে যে সে কিভাবে থরফিনকে ইউজ করে এসেছে এতদিন। তো যাই হোক, আমরা দেখতে পাই অনেক লোক জড়ো হয়েছে। আর তখন আস্কেলাটের লোকজনরা বলতে থাকে, বাচ্চা তুমি পারবে, তুমি যাও ওকে হারিয়ে দাও, মানে থরফিনকে টিটকারি করে বলছে আর কি। আর তখন গরম বলে, আমরা এখানে ওডিনের নামে আস্কেলাট আর থরফিনের ডুয়েল দেখার জন্য একসাথে উপস্থিত হয়েছি। তোমরা দুজন নিজেদের পছন্দ মতো অস্ত্র সিলেক্ট করতে পারো, আর তোমাদের মধ্যে যদি কেউ মারা যাও তার আত্মা সরাসরি ভালহালার গেটে পৌঁছে যাবে, I mean একবারে স্বর্গে পৌঁছে যাবে। আর তখন সেই ছেলেটা বলে, আপনি কি মজা করছেন? এই পিচ্চি ছেলেটা তো আস্কেলাটের একজন লোক, ও কেন আস্কেলাটের সাথে লড়বে? তো গম তখন বলে, এই ডুয়েলের কারণ হচ্ছে ওই ছেলেটার নাম থরফিন এবং তার বাবা একটা মহান যোদ্ধা ছিল যার নাম হচ্ছে থর্স, আর সে তার বাবা হত্যার প্রতিশোধ আস্কেলাটকে মেরে নিতে চায়। তো যাই হোক, এরপর সে উচ্চস্বরে বলে, এই ডুয়েলে তোমাদের মধ্যে তো কোনো সমস্যা নেই? আর দুজনেই বলে, না আমাদের মধ্যে কোনো সমস্যা নেই। আর এরপর গরম বলে, তাহলে চলো ডুয়েল শুরু করি। তো এরপর থরফিন ফাইটের জন্য প্রস্তুত হয়ে যায়। আর আস্কেলাট তখন থরফিনের দিকে তাকিয়ে বলে, তুমি অনেক বড় হয়ে গিয়েছো, আমি খেয়ালই করিনি, তোমার বয়স কত? তো সত্যি সত্যি দেখো মাঝখানে কিন্তু হয়তো 5টা বছর চলে গিয়েছে, আমাদের থরফিন কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তো এখানে আস্কেলাট বলে, আমাদের যখন প্রথম দেখা হয়েছিল তখন তুমি এইটুকুন ছিলে। কিন্তু থরফিন এসব কথা ইগনোর করে আস্কেলাটের উপর আক্রমণ করে, কিন্তু আস্কেলাট সেটাকে ডস করে দেয়। আর তারপর থরফিন একটানা আস্কেলাটের উপর আক্রমণ করতে থাকে। তো আস্কেলাট তখন প্রত্যেকটা আক্রমণকে থামিয়ে দেয় এবং বলে, তুমি একটা বুড়ো মানুষের সাথে কি মজাও করতে পারো না? তো এরপর আস্কেলাট থরফিনের উপর একটা আক্রমণ করে, যে কারণে থরফিন অনেক দূরে গিয়ে পড়ে। আর এরপর থরফিন যখন দাঁড়ায় তখন দেখা যায় থরফিনের কোনো আঘাতই লাগেনি। তো এটা দেখে ওই ছেলেটা অবাক হয়ে যায় এবং সে বলে যে আমি কখনো দেখিনি যে একজন মানুষের আক্রমণে এত দূর কেউ পিছিয়ে যায়। আমি আস্কেলাটের প্রশংসা করছে। কিন্তু আস্কেলাটের খাস লোক বিজন তখন বলে, আরে গাধা, ও পেছনের দিকে লাফ দিয়েছে, কারণ ও যদি লাফ না দিত তাহলে ওর ছোট ছুরিটা সেখানেই ভেঙে যেত এবং এই ফাইটে হেরে যেত। আর আমি বিশ্বাসই করতে পারছি না এই ছেলেটা এত বেশি শক্তিশালী হয়ে গিয়েছে এই বয়সেই। তো এরপর থরফিন দৌড়ে এসে আবারও আস্কেলাটের উপর আক্রমণ করে, কিন্তু আস্কেলাট এটাকেও থামিয়ে দেয়। তবে তখনই থরফিন তার অন্য ছুরি দিয়ে আস্কেলাটের উপর অ্যাটাক করে। তো এটা দেখে আস্কেলাট তো পুরো শকড হয়ে যায় এবং আস্কেলাট তখন যদি তরোয়াল সহ তার হাতটা সরাতে যেত তার আঘাত লাগতো। তো এই জন্য আস্কেলাট তার হাত থেকে দ্রুত তরোয়ালটা ছেড়ে দেয় এবং থরফিন তখন সেই তরোয়ালকে দূরে ফেলে দেয়। তো যাই হোক, তখন বিজন এটা দেখে অনেক অবাক হয়ে যায়। তবে তখনই আস্কেলাট থরফিনের হাত ধরতে নেয়। তো এটা দেখে থরফিন অবাক হয়ে পেছনে চলে আসে। আর আস্কেলাট তখন হেসে আবারও তরোয়াল উঠিয়ে নেয়। আর আস্কেলাট তখন তাকে জিজ্ঞাসা করে, থরফিন তোমার বাবার নাম যেন কি? তো থরফিন তো রেগে যায় এবং বলে থর্স। তো আস্কেলাট তখন বলে, ও হ্যাঁ হ্যাঁ, আমার এইমাত্র মনে পড়লো, আর আমাকে ক্ষমা করে দিও, আমার বয়সের সাথে সাথে আমার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছে। আর দেখো আমি এই কথাটা তোমার বদলা নেওয়ার সময় বলতে চাই না, তবে তারপর আমাকে বলতে হচ্ছে আমি অনেক মানুষকে মেরে ফেলেছি, তোমার বাবার কথা আমার মনেই নেই, আমি কি সত্যি তোমার বাবা থর্সকে মেরেছিলাম? তো এই কথা শুনে থরফিন আরো রেগে যায়। তো আস্কেলাট তখন বলে, তুমি কি আমাকে বলবে আমি তাকে কিভাবে মেরেছিলাম? আমি জাস্ট এটা নিশ্চিত করতে চাই যে যাতে আমাদের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি না হয়। মানে এখানে আস্কেলাট বোঝাতে চাইছে যে তুমি যে আমার সাথে ডুয়েল করছো, আসলে কি আমি তোমার বাবাকে মেরেছি নাকি, কিংবা থরফিনকে হয়তো উস্কাতে চাচ্ছে। তো থরফিন তখন বলে, তুমি একটা কাপুরুষ, তুমি যদি সঠিকভাবে যুদ্ধের নিয়মে তার সাথে লড়াই করতে তাহলে আমার বাবা তোমার কাছে কখনোই হারতো না। তুমি ডুয়েলে আমার বাবার সাথে প্রতারণা করে জিতেছিলে, আমাকে হোস্টেজ বানিয়ে জিতেছিলে। তো আসকেলাড তখন বলে, আরে হ্যাঁ মনে পড়েছে, আসলে তোমার বাবা একজন বোকা ছিল, এজন্য তার ছেলের জন্য তার নিজের জীবনটা দিয়ে দিয়েছিল। তো এটা শুনে থরফিন অনেক রেগে যায় এবং চিৎকার করতে করতে আসকেলাটের দিকে এগিয়ে আসতে থাকে। আর বিজন বলে, আহা আবারও না। তো এরপর যখন থরফিন আসকেলাটের কাছে আক্রমণ করতে আসে, আসকেলাট করে করে হাত ধরে মাটিতে ফেলে দেয়। তো এটা দেখে সবাই অবাক হয়ে যায় এবং তারা সবাই বলতে থাকে, এই ছেলেটা এখন কি করলো, করলো কি? তো অ্যাকচুয়ালি হয়েছে কি, থরফিনকে রাগিয়ে দিয়েছেন আসকেলাট তো মনে করো পাকা যোদ্ধা, জানে মানে ইমোশন নিয়েও খেলতে জানে। তো থরফিনকে রাগিয়ে দিয়েছে যাতে থরফিনের যে ব্রেন ওটা মনে করো যে অস্থির হয়ে যায় এবং ওর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তো এখানে সত্যি সত্যি সেটাই হয়েছে। তো আসকেলাট তখন বলে, বোকা বাচ্চা, তুমি এখনো রাগের কারণে তোমার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো, তোমাকে আরো অনেক কিছু শিখতে হবে। তো বুঝতেই পারছো যে আসকেলাট অ্যাকচুয়ালি ওকে ইচ্ছা করে রাগাচ্ছিল, কিন্তু থরফিন বলে আমি তোমাকে ছাড়বো না। কিন্তু তখনই আসকেলাট থরফিনের হাত ভেঙে দেয় আর এরপর ওর ছুরির দিকে তাকায় এবং সেখান থেকে চলে যেতে থাকে। আর তারপর যাওয়ার সময় বিজনকে বলে, ওর হাতটা ঠিক করে দিয়ে তো। বিজন বলে, ঠিক আছে এখনই করছি। তো এখানে আসকেলাট কিন্তু থরফিনকে মারে না, কারণ বুঝতেই পারছো থরফিন ওর অনেক কাজে লাগে, মানে এই ডুয়েলের কথায় উস্কিয়ে ওকে আরো অনেকদিন ধরে ইউজ করবে আসকেলাট। তো যাই হোক, আসকেলাট যেতে যেতে বলে, আঙ্কেল গরম, অনেক ক্ষুধা লেগেছে, আমার ভুনা করা ভেড়ার মাংস লাগবে। আর এরপর আমরা তাদের সবাইকে পার্টি করতে দেখতে পাই। আর তখন আটলি আসে আর টম গ্রিম তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো, তোমার কাছ তো জাহাজ পাহারা দেওয়া ছিল। তো আটলি তখন বলে, আমি ফিরে এসেছি কারণ থরফিন সেখানে রয়েছে আর থরফিন ওই পুরনো জাহাজে রয়েছে। তো টম গ্রিম তখন তাকে বলে, তার মানে হেরে যাওয়ার কারণে ওর মেজাজ খুব খারাপ রয়েছে। আটলি তখন বলে, না ও তো শুরু থেকে এরকম। আর বিজন তখন বলে, দেখো ওই পুরনো জাহাজটা এজন্যই সবসময় থাকে কারণ ওটা ওর বাবার জাহাজ। তো এই কথা আমরা বুঝতে পারি যে আসকেলাট থর্সকে মারার পরে সেখান থেকে ওই জাহাজটা লুট করে নিয়েছিল। তো এরপর আমরা আসকেলাটকে খাবার খেতে দেখতে পাই আর তখন সেই ছেলেটা এসে বলে, আজকে আপনার ফাইটটা জোশ ছিল। আসকেলাট তখন বলে, ও ওটা সত্যিই ভালো ছিল। তো ওই ছেলেটা তখন বলে, হ্যাঁ আপনি তো অনেক খারাপভাবে হারিয়ে দিয়েছেন আর এটা দেখে আমাদের অনেক ভালো লেগেছে, কিন্তু বস ওই ছেলেটাকে আপনার সঙ্গে রাখা কি ঠিক হবে? কারণ দেখুন আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন ওই ছেলেটা তো আপনাকে মেরে ফেলতে পারে। আসকেলাট তখন বলে, এই কাজটা করার চেয়ে সে নিজে মরতে পছন্দ করবে। তখন ওই ছেলেটা তো অবাক হয়ে যায় এটা শুনে। ওই ছেলেটা বলে, ও এরকম কেন তাহলে? আসকেলাট বলে, কারণ ও একটা সত্যিকারের যোদ্ধা, ওর শরীরে একটা যোদ্ধার রক্ত বইছে এবং ও সেই পর্যন্ত সন্তুষ্ট হবে না যে পর্যন্ত ও আমাকে একটা আসল যোদ্ধার মতো ডুয়েলে হারাতে না পারবে, আর তার নাম তার গর্বের সাথে তৈরি। আর তখনই দেখা যায় হার্ডাল্যান্ড, I mean ওই যে ওই কাজের মেয়ে গোলামটি খাবার নিচে ফেলে দেয় আর এখানে গম তার উপর চিৎকার করতে থাকে। আর এদিকে ছেলেটা বলতে থাকে, বাহ এই সম্পর্কে তো আমি কখনোই জানতাম না, কিন্তু আমিও গর্ব ছাড়া বেঁচে থাকার চেয়ে মরে যেতে পছন্দ করবো। তো এই কথার পরে আসকেলাট হাসতে থাকে। তো ছেলেটা তখন বলে, আমি কি হাস্যকর কিছু বলেছি? আসকেলাট তখন বলে, না আমি তোমার উপর হাসছি না, দেখো একজন মানুষ যে কিনা টাকার গোলাম, সে একটা অন্য গোলামকে মারছে যাকে সে টাকা দিয়ে কিনেছে। সে মনে করছে সে ওই মেয়েটির মালিক, অথচ নিজেও বুঝতে পারছে না যে সে নিজেই টাকার গোলাম। আসলে এভাবে প্রত্যেকটা মানুষই কোনো না কোনো ভাবে গোলাম। তো যাই হোক, এই কথাটার পুরো অর্থ আমি বুঝতে পাইনি। এখানে হয়তো বুঝিয়েছে যে আঙ্কেল গর্ম টাকার লোভের জন্য হয়তো টাকার গোলাম বলা হয়েছে, কিংবা আঙ্কেল গর্মের পূর্বের ইতিহাস রয়েছে, সেও হয়তো কখনো গোলাম ছিল, আমি এটা নিশ্চিত নই। আর এরপর আমরা থরফিনকে সেই জাহাজে ঘুমাতে দেখতে পাই। আর তখনই সে একটা শব্দ শুনতে পায়, আর সে যখন সামনে তাকায় তখন সে থর্সকে, তার বাবাকে দেখতে পায়। আর থর্স তখন থরফিনের মাথার উপর হাত রাখে। আর এখানে আমরা সেই ছোট্ট থরফিনকে দেখতে পাই। আর থরফিন তখন থর্সকে দেখে কাঁদতে শুরু করে। আর থর্স তখন বলে, এই দেখো ছোট বাচ্চা, কান্না করছো কেন? তুমি কি এখনো রেগে আছো? তুমি কি এখনো বদলা নেওয়ার কথা চিন্তা করছো? থরফিন মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। আর থর্স তখন বলে, আসলে তুমি আমারই ছেলে, আমি যদি তোমাকে আটকাতেও চাই তুমি আমার কথা শুনবে না, কিন্তু আমি বুঝতে পারছি না তোমাকে কিভাবে বোঝাবো। আমার মনে হচ্ছে এটা তোমার নিজেকেই খুঁজে বের করতে হবে। আমি অনেক আগেও তোমাকে একবার বলেছি, তোমার কোনো শত্রু নেই, কোনো মানুষেরই কোনো শত্রু থাকে না, আর একজন আসল যোদ্ধার কোনো তরলের প্রয়োজন হয় না। আর তখনই কেউ থরফিনকে সত্যি সত্যি স্পর্শ করে, আর থরফিন দ্রুত তার ছুরি বের করে। আর আমরা দেখতে পাই থরফিনের কাছে হর্ডল্যান্ড নামে সেই গোলামটি এসেছে। তো সে ছুরি দেখে অনেক ভয় পেয়ে যায় এবং বলে, লর্ড গর্ম আপনার জন্য এই খাবারগুলো পাঠিয়েছে। তো থরফিন সেই খাবারগুলো খেতে থাকে। আর হর্ডল্যান্ড তখন তাকে জিজ্ঞাসা করে, আপনিও কি একজন আমার মতো গোলাম? থরফিন তখন রেগে বলে, কি বললে তুমি? মেয়েটি তখন বলে, না আসলে আমি বলতে চাচ্ছি আপনি এখানে বসে খাবার খাচ্ছেন, তাই জিজ্ঞাসা করলাম আর কি। তো থরফিন তখন বলে, আমি একজন যোদ্ধা, আমি তোমার মতো না, আমার যেখানে ইচ্ছা হয় আমি সেখানে বসে খাবার খেতে পারি। মেয়েটা তখন বলে, সত্যি? আমি তো ভেবেছিলাম আমরা দুজন একই রকম। তো থরফিন তখন বলে, আমি জানি না একজন গোলাম হয়ে কিভাবে তুমি বেঁচে থাকো, তোমার জায়গায় যদি আমি থাকতাম আমি গর্মকে মেরে পালিয়ে যেতাম এবং আমার পেছনে যে আসতো আমি সবাইকে মেরে ফেলতাম। মেয়েটা তখন বলে, এটা অনেক ভয়ানক একটা বিষয়, কারণ আমি কাউকে মারতে পারি না। তো থরফিন তখন বলে, তাহলে তুমি এভাবে গোলাম হয়ে সারা জীবন কাটিয়ে দাও। তো হর্ডল্যান্ড তখন বলে, আমি যদি এখান থেকে পালিয়ে যাই কই যাবো? সাত সমুদ্র পাড়ি দিয়েও যদি যাই সেখানেও আমি কি পাবো? সেখানেও একই রকম জিনিস রয়েছে, সেখানেও আমাকে গোলাম থাকতে হবে, সব জায়গায় যুদ্ধ রয়েছে। তো এই কথা শুনে থরফিন হর্ডল্যান্ডের দিকে তাকায় এবং থরফিনের তার বাবার বলা কথা মনে পড়ে এবং বাবার সেই স্মৃতিটা মনে পড়ে যে তার বাবা একটা গোলামকে বাঁচানোর জন্য কত চেষ্টা করেছিল। আর তারপর থরফিন হর্ডল্যান্ডকে তার বাবার সেই কথাটা বলে যে তুমি দূরে পশ্চিম সমুদ্রের পাশে একটা সমতল জায়গা রয়েছে যেটার নাম হচ্ছে ফিনল্যান্ড, সেই জায়গাটা গরম, উর্বর এবং সেখানে কোনো যুদ্ধ নেই, কোনো গোলামের অস্তিত্ব নেই, আর তুমি যদি সেখানে যাও তোমাকে কেউই খুঁজে বের করতে পারবে না। তো হর্ডল্যান্ড তখন বলে, সত্যি এরকম জায়গা রয়েছে? আর তখন থরফিন ওপরের দিকে তাকিয়ে থাকে। আর এর 9 মাস পরে আমরা ডেনমার্কের সিন দেখতে পাই, সবাই যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। মানে এটা কিন্তু আস্কলাডের গ্রাম না, এটা হচ্ছে ডেনমার্কের রাজার গ্রাম আর কি, বা ডেনমার্ক আর কি। তো এখানে ফ্লোকি তখন রাজা সোরেনকে বলে, ডেনমার্কের সকল ক্ল্যান থেকে বড় বড় যোদ্ধারা একত্রিত হয়ে গিয়েছে এবং আমাদের যে মেন 4 জম ভাইকিংসের দল রয়েছে তারাও যুদ্ধে যোগ দেওয়ার জন্য প্রস্তুত, সবকিছু আমাদের প্ল্যান মতো চলছে। তো রাজা তখন বলে, তার মানে সময় চলে এসেছে এবং আমরা ওই ইংরেজ সেনাদের দেখাবো যে ওদের ক্ষমতা কতটুকু। এরপর ফ্লকি বলে, হ্যাঁ মহারাজ, আমরা আপনার ইংল্যান্ড দখল করার স্বপ্নকে পূরণ করার জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। আর তখনই মহারাজা বলে ওঠে, কনদ কোথায়? ও এখানে এসে পৌঁছায়নি? ফ্লোকি তখন বলে, ও আশেপাশে রয়েছে, ও শুধুমাত্র মার্চের জন্য অপেক্ষা করছে। তো এখানে মার্চ বলতে মার্চ মার্চ বসানো হয়েছে নাকি সেনাবাহিনীর যে মার্চ বোঝানো হয়েছে আমি নিশ্চিত নই। আর তখন সেখানে রেগনার নামে একজন লোক আসে আর সে মহারাজাকে বলে, মহারাজা আপনি কি সত্যি এই সিদ্ধান্ত নিয়েছেন?
রাজকুমার কনুদের যাওয়ার কি আসলে কোনো প্রয়োজন রয়েছে? তো রাজা তখন বলে, সে সিংহাসনের একজন উত্তরাধিকারী, তাকে যুদ্ধের ময়দানে অবশ্যই বীরত্ব দেখাতে হবে যাতে সে তার ভাই হেরাল্ডের সাথে হেরে না যায়। তো বুঝতেই পারছো তৎকালীন সময় তুমি যদি রাজার ছেলে হতে, তারপরেও তোমার যদি ভাই থাকতো, তোমার ভাইয়ের সাথে লড়াই করে রাজা হতে হতো। তো যাই হোক, তখন রেগনার বলে, রাজকুমারের তো যুদ্ধ সম্পর্কে কোনো অভিজ্ঞতাই নেই। রাজা তখন বলে, তোমার চোখে নিয়ে আমি আরো বেশি চিন্তিত, কিন্তু আমরা ভাইকিংস, আমরা যদি বীরত্ব না দেখাই তাহলে কি আমাদের কথা শুনবে না, কি আমাদের ফলো করবে না, আর আমরা কালকে সকালে রওনা দেবো। আর এ কথা বলে সে চলে যায়। আর তখন সকল সৈনিকরা ওখান থেকে যেতে থাকে, কিন্তু রেগনার অসহায়ের মতো দাঁড়িয়ে থাকে। আর তাকে দেখে আমরা বুঝতে পারি সে হয়তো প্রিন্স কনদকে লালন পালন করেছে, এই জন্য প্রিন্স কনদের প্রতি তার অনেক মায়া, মানে প্রিন্স কনদ যুদ্ধে যাবে এটা সে আর কি মেনে নিতে পারছে না। তো এরপর আমরা ওদের জাহাজকে দেখতে পাই এবং এখানে ন্যারেটর মানে ভয়েস দিয়ে আমাদেরকে বলা হয় যে 1013 সালে ভাইকিংস এবং ড্যানিশ সেনারা মিলে রাজা সোয়ার্নের নেতৃত্বে ইংল্যান্ডে হামলা করে দেয়, মানে যেখান থেকে ইংল্যান্ড শুরু হয় সেখান থেকে হামলা করে দেয়। এবং ওদেরকে দেখে অলরেডি জোমসবর্গের বড় বড় 5টা শহর আত্মসমর্পণ করে এবং এরপর সেনারা দক্ষিণ দিকে যাওয়া শুরু করে এবং তারা যেখান দিয়ে যাচ্ছিল সবকিছু ধ্বংস করতে করতে যাচ্ছিল। কিন্তু লন্ডনের কাছে এসে তাদের কার্যক্রম একদম থেমে যায়, কারণ লন্ডনে তারা শক্তিশালী প্রতিরোধের মুখোমুখি হয়। আর এরপর আমাদের দেখানো হয় 1013 সালের অক্টোবর মাস এবং লন্ডনের একটা ব্রিজকে দেখি এবং এখানে কিন্তু ডেনমার্কের সেনারা অলরেডি লন্ডনের এই ব্রিজ পর্যন্ত চলে এসেছে, লন্ডনে প্রায় ঢুকে গিয়েছে। আর তখনই লন্ডনের সেনাদের পক্ষ থেকে কোন একটা মহান যোদ্ধা তার কুড়াল ছুঁড়ে মারে এবং ওই একটা কুড়াল সকল ভাইকিংসদের মারতে মারতে জাহাজের পালে গিয়ে আটকে যায়। আর এরপর সে বলে, কি হলো, আক্রমণ কর। তার মানে এই ফাইটটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো এরপর আমরা দেখতে পাই যে এটা হচ্ছে থরকেল। তো থরকেলের পরিচয় আমি একটু দেই। এই থরকেলকে তোমরা কিন্তু এর আগেও দেখেছো। থরকেলকে তোমরা দেখেছো হচ্ছে একেবারে ফার্স্ট এপিসোডে, বাট তোমাদের ওইভাবে ইন্ট্রোডিউস করা হয়নি। থরকেল আর থর্স কিন্তু একসাথে যুদ্ধ করেছিল এবং তোমাদের নিশ্চয়ই মনে আছে থর্সকে পেছন থেকে যখন কেউ আক্রমণ করতে এসেছিল তখন কুড়াল নিয়ে যে ব্যক্তিটি থর্সকে প্রোটেক্ট করেছিল, I mean থর্স যখন ওই যে চিন্তায় খুইয়ে গিয়েছিল, সেই ব্যক্তিটাই কিন্তু থরকেল ছিল। তবে থরকেল একসময় থর্সের অনেক বড় একটা শত্রু ছিল আর কি। তো যাই হোক, একটা বিশাল ইতিহাস রয়েছে এই থরকেলের সাথে থরফিনের পরিবারে। তো এখানেই এই পর্বটি শেষ হয়ে যায়, কিন্তু এর পরবর্তী পর্বে কিন্তু থরকেলের সাথে থরকেলের বন্ধুর সন্তান না জেনে তার সাথে ফাইট করবে এবং সেই ফাইটটাও কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, বাট আমরা নিশ্চিত করতে পারছি না ভিনল্যান্ড সাগা আমরা চালাতে পারবো কিনা, কারণ বুঝতেই পারছো আমরা একটা ইউটিউবার, একটা ইউটিউব চ্যানেল দাঁড় করানো মোটেও সহজ একটা ব্যাপার না, অনেক কঠিন একটা ব্যাপার, অনেক কষ্ট করতে হয় এর পেছনে। তো প্রতিষ্ঠিত হওয়া যত সহজ, প্রতিষ্ঠিততা ধরে রাখা তার চেয়ে বেশি কঠিন। তো আমাদের চ্যানেল বাড়ানো, কমানো, কন্টেন্ট সুইচ, সিরিজ আনা সবকিছুই কিন্তু আমাদের একটা প্ল্যানের অংশ, যাতে আমাদের চ্যানেলগুলো টিকে থাকে। তো ভিনল্যান্ড সাগার আমরা আর 2-3টা পর্ব দেখবো। কালকে আমরা ইচ্ছা করে এই চ্যানেলটা গ্যাপ রাখবো, দেখবো কত ভিউ হয়। মিনিমাম ভিউ যদি প্রতিদিন 50,000ও আসে, তারপর আমরা ভিনল্যান্ড সাগা পুরো শেষ করবো, নয়তো আমরা ভিনল্যান্ড সাগা শেষ করতে পারবো না। আমাদের হাতে নিউ সিরিজ রয়েছে, বেশ কিছু নিউ সিরিজ রয়েছে। আমি যেটা বুঝতে পেরেছি, মানে বাংলাদেশি এনিমি লাভাররা দুই ধরনের এনিমি পছন্দ করে, হতে পারে ওয়াটারমেলন, নয়তো ফ্যান্টাসি টাইপ, নয়তো মনে করো মারামারি কাটাকাটি এই টাইপের আর কি, মানে ধুমধারাক্কা টাইপের এনিমি পছন্দ করে আর কি। আর সেখানে এই ভিনল্যান্ড সাগা পুরো একটা রিয়েলিস্টিক টাইপ এনিমি, তো এই জন্য হয়তো বেশিরভাগ মানুষ এটা পছন্দ করছে না। তবে আমি নিজের দোষ নিতেও প্রস্তুত, হতে পারে আমি ভালো মতো উপস্থাপন করতে পারছি না, এটাও হতে পারে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
お前ら手出すな。ああいう愉快な大バカ者は俺が独り占め。